আজকের ভিডিওতে জানতে পারবেন মেডিকেল স্টুডেন্টদের জন্য মানসিক স্বাস্থ্য টিপস। মেডিকেল স্টুডেন্টদের জন্য মানসিক স্বাস্থ্য বজায় রাখা একটি বড় চ্যালেঞ্জ। দীর্ঘ পড়াশোনা, ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং মানসিক চাপ অনেক সময় বিষণ্নতা, উদ্বেগ ও হতাশার কারণ হতে পারে। এই ভিডিওতে আমরা মেডিকেল স্টুডেন্টদের মানসিক সুস্থতা বজায় রাখার জন্য কার্যকর টিপস শেয়ার করব, যা তাদের শিক্ষাজীবনকে আরও ইতিবাচক এবং সফল করে তুলতে সাহায্য করবে। মেডিকেল স্টুডেন্টদের মানসিক স্বাস্থ্য টিপস। ১. পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা। মেডিকেল স্টুডেন্টদের বেশিরভাগ সময় পড়াশোনা, ল্যাব, ক্লাস ও হাসপাতালের কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়। কিন্তু পর্যাপ্ত ঘুম না হলে শরীর ও মস্তিষ্ক ঠিকভাবে কাজ করতে পারে না। তাই প্রতিদিন অন্তত ৬ থেকে ৮ ঘণ্টা ঘুম নিশ্চিত করা জরুরি। ২. সঠিক ডায়েট মেনে চলা। পুষ্টিকর খাবার খাওয়া মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেশি চিনি ও প্রসেসড ফুড এড়িয়ে চলা এবং পর্যাপ্ত পরিমাণে ফল, সবজি, প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট গ্রহণ করা উচিত। ৩. সময় ব্যবস্থাপনা দক্ষতা বৃদ্ধি করা। একজন মেডিকেল স্টুডেন্টের প্রতিদিনের রুটিন অত্যন্ত ব্যস্ত থাকে। তাই সময় ব্যবস্থাপনা দক্ষতা বাড়ানো জরুরি। পরিকল্পিত রুটিন তৈরি করা এবং স্টাডি, রেস্ট ও ব্যক্তিগত সময়কে সঠিকভাবে ভাগ করা দরকার। ৪. মানসিক চাপ কমানোর কৌশল শেখা। মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন, ডিপ ব্রিদিং এক্সারসাইজ এবং ইয়োগার মতো রিল্যাক্সেশন টেকনিকগুলো কার্যকরী হতে পারে। ৫. সামাজিক সংযোগ বজায় রাখা। একাকিত্ব থেকে মুক্তি পেতে এবং মানসিক প্রশান্তি অর্জনের জন্য বন্ধু ও পরিবারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা প্রয়োজন। তারা মানসিক সমর্থন দিতে পারে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। ৬. শারীরিক ব্যায়াম করা। নিয়মিত ব্যায়াম শুধু শারীরিক স্বাস্থ্যের জন্য নয়, বরং মানসিক স্বাস্থ্যের জন্যও জরুরি। ব্যায়াম মানসিক চাপ কমায়, ব্রেইনের কার্যক্ষমতা বাড়ায় এবং বিষণ্নতা দূর করতে সাহায্য করে। ৭. নেগেটিভ চিন্তাভাবনা থেকে দূরে থাকা। চাপের কারণে অনেক মেডিকেল স্টুডেন্ট নেতিবাচক চিন্তাভাবনার শিকার হয়। তাই প্রয়োজন ইতিবাচক চিন্তা করা, আত্মবিশ্বাস বৃদ্ধি করা এবং নিজের প্রতি দয়াশীল হওয়া। ৮. প্রয়োজন হলে পেশাদার সাহায্য নেওয়া। যদি কখনো মনে হয় যে মানসিক চাপ সহ্য করার মতো নয়, তাহলে মনোবিদ বা কাউন্সেলরের সাহায্য নেওয়া গুরুত্বপূর্ণ। মেডিকেল স্টুডেন্টদের মানসিক স্বাস্থ্য রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মানসিক সুস্থতা ছাড়া একজন শিক্ষার্থী তার সর্বোচ্চ সামর্থ্যে কাজ করতে পারে না। উপরের টিপসগুলো অনুসরণ করলে মেডিকেল স্টুডেন্টরা তাদের স্ট্রেস নিয়ন্ত্রণ করতে পারবে এবং স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রাখতে সক্ষম হবে।